যাই যে দল করে সেই দলের টুপি, কত কনে গা? যাই যে পীরের মুড়ি সেই পীরের টুপি, যাই যে দল করে সেই দলের কোট। দেখলি বোঝা যায় এই গুরু কি কত কনে গা? তে এমন কোন দলিল আছে যে দুনিয়ার যত নেতা আছে তার আদর্শ কেউ মানে তাই বিনা হিসেবে জান্নাতে যাবে? আছে কি? একটা মাত্র মানুষের আদর্শ মানার কথা আল্লাহ কোরআনে বলছেন। কথা ঠিক, আল্লাহ কোরআনে বলছেন, লাকাদ মানুষের দরদে নেতা শাফিউল মুজনাবিন রহমাতুল লিল আলামিন সুলতানুল আম্বিয়া আশরাফুল আম্বিয়া, যিনি হলেন তামাম পৃথিবীর শ্রেষ্ঠ সফল রাষ্ট্রনায়ক। সবাই বললেন না ঠিক? আমার কথা কি শুনতে পাচ্ছেন? তিনি তো সেই নবী আমাদের যিনি পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্রপতি। জোরে বলেন ঠিক? আরো জোরে ঠিক। রসুলকে যখন কোন ইমানদার রাষ্ট্রনায়ক হিসেবে মানতে নারাজ, তার ইমানের সাড়ে পনেরো আনা ঘাটতি থাকে না। কথা কোন না? রসুল বারো বছর মক্কাতে, তেরো বছরের দুই বছর খুব আন্দোলনমুখী কথা বলেছেন, কিন্তু দেশে মক্কাতে কিচ্ছু করতে পারেন না। উনি যখন দশ বছর মদিনায় ছিলেন, মদিনায় হিজরতের পরই কোরআন দিয়ে সাড়ে বারো লক্ষ বর্গ মাইল শাসন করেছেন। এতে কি কারো অবিশ্বাস আছে? একজন অবিশ্বাস যারা করেন তারা হাত তোলে তো দেখা যাক কি আছে। তাহলে রসুল কোরআন দিয়ে মদিনার রাষ্ট্র চালাচ্ছেন, তার মানে কি পৃথিবীর অন্ধকার দূর করে দিয়ে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, চুরি, চামারি, জীবিত মেয়ে শিশুকে কবর দেওয়া, অন্যায়, জুলুম, নির্যাতন, মানুষের হানাহানি, অন্যায় অন্ধকারকে দূরীভূত করেছেন একমাত্র কোরআন দিয়ে। এই জোরে বলেন ঠিক। তাহলে রসুল আসলেই এক নাম্বার সফল রাষ্ট্রনায়ক। আরো জোরে বলা লাগে সফল রাষ্ট্রনায়ক। আরো জোরে বলেন ঠিক। একটা লোক মানতে নারাজ হলে তার মুখের ভিডিও আল্লাহ কিয়ামতের দিন দেখাবে। আপনি রসুলকে রাষ্ট্রনেতা মানেন না, কিন্তু যখন বলা হয় আমার নেতা তোমার নেতা, কতক্ষণ আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মোস্তফা, এটা বলতে পারছেন না। অথচ আমার দেশে কচু মার্কা নেতা ভোটর দাঁড়ায়, তাদের জন্য স্লোগান দিই, উমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে নাই এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত। এই হুজুর কথা কন না আপনি? আপনি কি বাংলা বোঝেন না?
ওই রসুলের সাথে দুনিয়ার কেউ রাষ্ট্রপতি হিসেবে যদি মেনে না নেয়, আমার আল্লাহ কিয়ামতের দিন তার চেহারা সহ, মুখের চেহারা সহ কিয়ামতের দিন দেখায় দেবে। আমরা মানুষের আদর্শ মানি, নবীর আদর্শ মানি না। যাই যে দল করে সেই দলের টুপি, কতক্ষণে গা যাই যে পীরের মুড়ি সেই পীরের টুপি, যাই যে দল করে সেই দলের কোট। দেখলি বোঝা যায় এই গুরু কি কতক্ষণ না। এমন কোন দলিল আছে যে দুনিয়ার যত নেতা আছে তার আদর্শ কেউ মানে তাই বিনা হিসেবে জান্নাতে যাবে? আছে কি? একটা মাত্র মানুষের আদর্শ মানার কথা আল্লাহ কোরআনে বলছেন। কথাটি আল্লাহ কোরআনে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমিল আখির। ডাইরেক্ট রাসূল আল্লাহ বলছেন যে আখিরাতের আযাব থেকে যদি কেউ বাঁচতে চাও তাহলে রাসূলের আদর্শকে উত্তম নমুনা হিসেবে গ্রহণ করো। নমুনা মানে কি? স্যাম্পল। কথা কর, আমরা যদি ধান বেশি বিশ মণ কি একশো মণ, সামান্য এক পোয়া ধান স্যাম্পল হিসেবে ব্যাপারীর কাছে নিয়ে যাই, কতক্ষণ স্যাম্পল দেখে দাম হয়, কিন্তু ধান নিবার দা যদি গুদা মাটি ধুলা পায়, স্যাম্পলের সাথে মিল না হয়, ধানই নেবে না। কথা কয়। তা আমাদের দেশে রসুলের আদর্শ যে নমুনা, আমার সব কিছুর নমুনা হলো রসুলের আদর্শ। কিন্তু আমরা রসুলের স্যাম্পল মারি কখন জানেন? তারাবির সময়, রোজার তারাবি, জুম্মার নামাজ, ঈদের নামাজ, দাড়ি টুপি আতর পাঞ্জাবি পরে এতই স্যাম্পল ধরি। এই স্যাম্পল সাময়িক এক ঘন্টা দশ মিনিট ঊর্ধ্বে হলে আধা ঘন্টা। জুম্মার নামাজ যারা পড়ে রসুলের সুন্নত আদর্শ মানে মাথার টুপি দিয়ে পাঞ্জাবি দিয়ে বাড়ির থেকে মসজিদে যা নামাজ পড়ে আসতে না এক ঘন্টা ব্যয় হয়, এই এক ঘন্টার সুন্নত। ঈদের নামাজ মাঠের যা পড়ে আসতে আসতে দেড় ঘন্টা লাগে, নামাজ শেষ উনি আবার পূর্বের আদর্শে চলে যায়।
আল্লাহ দুনিয়ার যত স্যাম্পল আছে আমাদের, শুক্রবারের স্যাম্পল, ঈদের নামাজের স্যাম্পল, তারপরে তারাবির স্যাম্পল, রোজার স্যাম্পল, এগুলো সব ভিডিও করে রাখতেছি। আল্লাহ কি আমাদের দিন বলবি, বান্দা আমি না বলছিলাম আদর্শ মানতে হবে রসুলের, যে তোমরা জীবনে ষাট বছর বাঁচলে মাত্র এই তিনটা জায়গাতে আদর্শ মানলে, রাষ্ট্রে মানলে না, মসজিদে মানলে না, ব্যাংকে মানলে না, ব্যবসায় মানলে না, কোন আইনের কোর্ট কাছারিতে কিচ্ছু মানলে না, তুমি খালি তিন জায়গাতে আদর্শ মারে জান্নাতে যাওয়ার চাচ্ছ, তোমার মাথা কি ঠিক আছিল দুনিয়া? পুরোটাই রসুলের আদর্শ মানতে হবে। এই জন্য রসুলকে বাদ দিয়া ইমানদার দুনিয়াতে প্রকাশ পাওয়াই যায় না, সব জায়গায় আদর্শ মানতে হবে।